প্রিয় দর্শক, এসএসসি দুর্নীতি মামলা নিয়ে আপনারা তো অনেক খবরই দেখেছেন, অনেক প্রতিবেদন দেখেছেন। আজকে আমার এই প্রতিবেদনটি খুবই দুঃখের, খুবই বেদনাদায়ক। আজ আমি যার সম্বন্ধে এই প্রতিবেদনটি করছি তার কি করুণ অবস্থা দর্শক। হ্যাঁ দর্শক, আজকে আমার এই প্রতিবেদনটি একজন চাকরিহারা শিক্ষকের সম্বন্ধে। কি দোষ তার, কেন তিনি আজকে তার এই করুণ অবস্থার মধ্যে চাকরিহারা হলেন? উত্তর দিনাজপুরের একজন শিক্ষক, গরিব ঘর থেকে উঠে আসা, অনেক কষ্ট করে পড়াশোনা করে, অনেক মেহনত করে মেধার ভিত্তিতে আজকে তিনি যে চাকরিটা পেয়েছিলেন, তার এই চাকরি চলে যাওয়ার পিছনে কারা দায়ী? কেন দর্শক, এই প্রশ্নটা আমরা করব না? আজকে চাকরি হারানোর দলে একজন ক্যানসার আক্রান্ত রোগী। না দর্শক, আমি সোমা দাসের কথা বলছি না, তিনি তো আছেনই। আর একজন এমন এক ব্যক্তি, তিনি উত্তর দিনাজপুরের ইসলামপুরের দুর্গানগরের বাসিন্দা সুশান্ত দত্ত। ছাব্বিশ হাজার চাকরি হারানোর মধ্যে তিনিও একজন। তার সেই আর্তনাদ, তার সেই বুক ফাটা কান্না, কে দেখবে আমার স্ত্রী পুত্রকে? জীবন মৃত্যুর পথে দাঁড়িয়ে ইসলামপুরের এই শিক্ষকের কি আর্তনাদ। দু হাজার ষোলো সালে তিনিও এসএসসিতে বসেন। ইসলামপুরের মাঝিয়ালি হাই স্কুলে তিনি চাকরি পান। নিজের যোগ্যতা ও কঠোর পরিশ্রমে গড়ে তোলা তার এই জীবন ছিল খুবই গর্বের। চোখে স্বপ্ন ছিল অনেক, ভালোই চলছিল জীবনটা। কিন্তু হঠাৎ দু হাজার বাইশ সালে সব কিছু বদলে যায়। জানতে পারেন তিনি লিউকোমিয়ায় আক্রান্ত, মানে ব্লাড ক্যান্সারে। শুরু হয় এক নিরন্তর লড়াই, জীবন বাঁচার লড়াই। মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল ক্যান্সার হসপিটালে তার চিকিৎসা শুরু হয়। প্রতি চার মাস অন্তর তাকে যেতে হয়, আর এক একবারে তার খরচা হয় প্রায় সত্তর হাজার টাকা, যেটা কিনা উনি বলেছেন। চাকরির বেতন দিয়ে তার চিকিৎসা, সংসার খুবই দুর্বিষহ হয়ে পড়ে। এবার তো চাকরিটাও নেই, তাহলে তাহলে চলবে কি করে? তার চিকিৎসা, তার স্ত্রী, তার পুত্র, ভাবুন তো দর্শক একবার। তিনি দাবি করেছেন তার নাম তো সিবিআই এর লিস্টেও নেই, তাহলে তাহলে তার চাকরিটা গেল কেন? অনেক কষ্ট করে, লড়াই করে, মেধার যোগ্যতায় তিনি এই চাকরিটা পেয়েছিলেন। কি নিদারুণ দর্শক, তাই না? কার দায়ে কে সাজা ভোগ করছে, কেন করছে? আজ এই চাকরি চুরি চাকরি চুরি নিয়ে কতগুলো দিন চলে গেল, কত মাস কত বছর চলে গেল, কিন্তু কিছুই হলো না। সুপ্রিম কোর্ট, এমনকি কলকাতা হাইকোর্টেও কেস চলাকালীন বারবার বিচারপতিরা বলেছিলেন যে যোগ্য অযোগ্যদের আলাদা করতে, পারল না, কেউ পারল না। পারবে কি করে? এত ভুরি ভুরি চুরি হয়েছে, এত ভুরি ভুরি স্ক্যাম হয়েছে, কি করে করবে? সবার পকেটে তো টাকা ঢুকে আছে না, কি করে হবে? আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এত বড় বড় কথা বলেন, তিনি কেন করতে পারলেন না? কিছুদিন আগে কুণালবাবু এবিপি আনন্দতে যে সাক্ষাৎকার দিয়েছেন, তাতে তো তিনি স্পষ্ট বলেছেন দু হাজার একুশ সালের আগে থেকেই এই স্ক্যাম চলছিল। টিএমসি পার্টির যত বড় বড় নেতারা আছেন তারা তো সবাই জানতেন যে কি হচ্ছে, পার্থ চট্টোপাধ্যায় কি করছেন। এমনকি জেলায় জেলায় যেসব এজেন্ট দিয়ে টাকা তোলানো হতো সেসব খবরও নাকি পার্টির নেতাদের কাছে ছিল। তাহলে কেন মমতা ব্যানার্জি এই কোনো ব্যবস্থা নিলেন না? বড় বড় কথা, তাই না? আজকে কি এই চাকরি হারা মানুষগুলো কি চপ বেচবে, চা বেচবে? আপনাদের কি এতটুকু অনুশোচনা হয় না, লজ্জা হয় না যে আজকে এতগুলো মানুষের চাকরি চলে গেল? যারা দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদেরকে আলাদা করতে পারতেন না? কি করে করবে? ওএমআর শিটই তো গায়েব, জমাই দিতে পারল না। তাহলে ভাবুন তো দর্শক, কি পরিমাণে দুর্নীতি হয়েছে। আমি সামান্য একটা ক্ষুদ্র ব্যক্তি, আমি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে এইটুকু আবেদন রাখতে চাই, মানবতার খাতিরে যদি সোমা দাসের চাকরি বহাল থাকে তো প্লিজ এই সুশান্ত দত্তের চাকরি সম্বন্ধেও একটু ভাবুন। আজকে তার কি অবস্থা, তিনি কি করে তার চিকিৎসার খরচা চালাবেন বা কি করে তার পরিবারকে নিয়ে দুমুঠো খেয়ে বেঁচে থাকবেন। দর্শক, কষ্টে বুকটা ভরে ওঠে। এই প্রতিবেদন করতে করতে আর একটা খবর পেলাম যে ক্যানিংয়ের এক স্কুল শিক্ষিকা তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন। ভাবুন তো, এরকম সুশান্ত দত্তের মতো, সোমা দাসের মতো কত যে আরও আছে সেটা আমরা এখনও জানি না। যা হওয়ার তো হয়েই গেছে, যাদের চাকরি ছিল তাদের চাকরি চলে গেছে। কি সান্ত্বনা দেবেন এখন মমতা ব্যানার্জি? সান্ত্বনা দিলেই কি তাদের পেটের ভাত জুটবে? জুটবে না দর্শক। সব কিছু জেনেও কেন চুপ থাকলেন আপনারা? যদি সময় মতো ব্যবস্থা নিতেন তাহলে আজকে হয়তো এই দৃশ্য আমাদেরকে দেখতে হতো না। ছি, লজ্জা হওয়া দরকার আপনাদের। একটার পর একটা ঘটনা ঘটছে আর সামনে এসে কিছু বক্তৃতা দিচ্ছেন, বাস হয়ে গেল। দর্শক, মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে আজকে এই প্রতিবেদনটা করলাম। জয় হিন্দ।